বৃষ্টির মধ্যে এত কষ্টের মধ্যেও গ্রামের আপনাকে একটা জিনিস খুবই ভালো লাগবে, সেটা হচ্ছে দেখুন এই জিনিসটা। আসসালামু আলাইকুম আব্বাস ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
তুলেন তুলেন তুলেন। কি করতেছেন এখানে?
মাছ ধরতেছি।
মাছ ধরছেন? এটা এটা কি বসিয়েছেন?
এটা ডুব।
ডুবজাল।
হুম, মাছ বাজে নাই, অল্প বাজছে।
মাছ ধরছে অল্প মনে হয় না?
হ্যাঁ,
ও আচ্ছা, এটা তো অনেক সুন্দর করে তৈরি করছেন। এটা আপনার তৈরি?
না এটা কিনা।
কিনে আনছেন? আচ্ছা, মাছগুলো দেখি।
হুম, বাজার থেকে কিনা।
রাখবেন রাখবেন
ইন লইতো না, ইন খালা খালা ইন লইতো না।
মাছ তো একদম কম।
হুম,
আচ্ছা, কখন বসাইছেন এটা?
এই আধা ঘন্টা,
আধা ঘন্টার মধ্যে। আচ্ছা, এখন আবার বসিয়ে যাবেন, কতক্ষণ পরে আসবেন না? আধা ঘন্টা পরে?
আবার আধা ঘন্টা পর।
আচ্ছা, আধা ঘন্টা পর পর এটা তুলতে হয়।
হুম, আব্বু ধরো ধরো, এগিন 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 ইন লো ইন লো ইন লো ওই ইন না ইন ইন বাদ ইন নখাই,
এটা আসো বাবু, এদিকে আসো। দাও দাও দাও। এটা হবে না? এটা কালো। আচ্ছা, এটা খাই না।
এই মাছ বাজার যে নখাই যে ইন
আচ্ছা, মাছ এখানে আসলে অল্প মাছ, কিন্তু এর মধ্যেও অনেকগুলো মাছ নিচ্ছেন না আব্বাস ভাই। কারণ হচ্ছে এটা এই মাছগুলো নাকি খায় না, কালো মাছ, বুঝতেছি না কি মাছ এটা।
ওই বোয়া যাবে।
আচ্ছা, এটা আবার বসাই দিবেন না?
হুম,
আচ্ছা, ইনশাআল্লাহ সামনের বারে হয়তো আব্বাস ভাই আরও ভালো মাছ পাবেন, এটাই আশা করি। ওই।
মাছ পাই ইয়াত পাই কারণ জালো।